Hello dear students, আজ আমরা আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে, সেটা অবশ্যই W B H R B staff nurse grade two related. তোমরা প্রত্যেকেই এখানে অনেকেই মেসেজ করেছো যে ডিপ্লোমা কোর্স, কোন কোন ডিপ্লোমা কোর্স করলে এক্ষেত্রে W B H R B staff nurse grade two এর ইন্টারভিউয়ে পাঁচ নম্বর পাওয়া যাবে, যেখানে জিরো পয়েন্ট জিরো ওয়ান নম্বরে একজন স্টুডেন্ট চাকরি থেকে আরেকজন স্টুডেন্ট থেকে বঞ্চিত হচ্ছে, সেখানে পাঁচ নম্বরের ভ্যালু অনেকটা। অর্থাৎ এই পাঁচ নম্বর যে ডিপ্লোমাটা রয়েছে, এই ডিপ্লোমাটা করলে শিওর যে এক্ষেত্রে তোমার নাম প্যানেল লিস্টে থাকার সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট। তাই আজকে এই কোন কোন ডিপ্লোমা করলে ডাব্লিউবিএইচআরবিতে এক্ষেত্রে স্বীকৃত হবে এবং তুমি পাঁচ নাম্বার পাবে, অনেকেই জানতে চেয়েছো, অনেকেই মেসেজ করেছো। আজকে একটা বিশেষ সেশন থাকছে, তাই ভিডিওটা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করো এবং বন্ধুদের উদ্দেশ্যে ভিডিওটা প্রচুর শেয়ার করবে। এখানে অনেকে জানতে চেয়েছো যে কারোর কম্পিউটার ডিপ্লোমা রয়েছে, অর্থাৎ কম্পিউটার ডিপ্লোমা রয়েছে, যদি কারোর কম্পিউটার ডিপ্লোমা থাকে তাহলে সে কি এলিজিবল কি নয়। এক্ষেত্রে বলবো যাদের কম্পিউটার ডিপ্লোমা রয়েছে তাদের এক্ষেত্রে এলিজিবল নয়, অর্থাৎ কম্পিউটার ডিপ্লোমা যদি থেকে থাকে তাহলে এটা কিন্তু এলিজিবল নয়, কম্পিউটার ডিপ্লোমা অ্যাকসেপ্টেড নয়। এক্ষেত্রে তোমাকে হেলথ রিলেটেড হেলথ রিলেটেড বা নার্সিং রিলেটেড কোনো ডিপ্লোমা কোর্স করা থাকলে সেগুলি অ্যাকসেপ্টেড এবং সেগুলিতে তুমি কিন্তু পাঁচ নাম্বার পাবে। কোন কোন ডিপ্লোমা কোর্স রয়েছে, কোথায় করানো হয় এবং কবে তাদের নোটিশ, সমগ্র বিষয়টা আজকে আলোচনা করব, তাই ভিডিওটা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখবে। Post basic diploma in nursing, অর্থাৎ এটাকে সংক্ষেপে যদি বলা যেতে পারে post basic post basic diploma P B D in nursing, post basic diploma in nursing, এটা মূলত কিন্তু ওয়ান ইয়ারের ডিপ্লোমা কোর্স। এক্ষেত্রে gnm বা bsc nursing হয়ে যাওয়ার পর, কমপ্লিট করার পর এক্ষেত্রে তোমরা আবেদন করতে পারো।
এখানে আমি সাতটা ডিপ্লোমার কথা বলবো হেলথ রিলেটেড, যে ডিপ্লোমাগুলি হেলথ রিলেটেড ডিপ্লোমা এবং এগুলি করলে শিওর পাঁচ নম্বর অবশ্যই পাবে, ফাইভ মার্কস এখানে কিন্তু শিওর পেয়ে যাবে গ্রেড টু ইন্টারভিউ। বিগত বছর পর্যন্ত এই কোর্সগুলিতে পাঁচ নম্বর কিন্তু দেওয়া হতো। কোন কোন কোর্স সেগুলো অবশ্যই জানবো, কী কী কোর্স এবং কোথায় করানো হয়, পশ্চিমবঙ্গে কোথায় করানো হয় এবং অল ওভার ইন্ডিয়াতে কোথায় করানো হয়, সমস্ত বিষয়টা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই প্রত্যেককে অনুরোধ করছি যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন প্রেস করো এবং বন্ধুদের উদ্দেশ্যে ভিডিওটা প্রচুর শেয়ার করো। Post basic diploma in nursing, এটা সাত রকম ডিপ্লোমা রয়েছে। নাম্বার ওয়ান যে ডিপ্লোমাটার কথা বলবো, এই ডিপ্লোমাটা সাইক্রেটিক নার্সিং ডিপ্লোমা। সাইক্রেটিক নার্সিংয়ের যে ডিপ্লোমা রয়েছে সেই ডিপ্লোমাটা করলে কিন্তু পাঁচ নম্বর এখানে তুমি পেয়ে যাবে। অর্থাৎ এটা ওয়ান ইয়ারের কোর্স, কোথায় করানো হয় এগুলো পরে বলবো ভিডিও শেষে। প্রথমে সাতটা কোর্সের নাম আমি তোমাদের বলে দিচ্ছি। এক নম্বর সাইক্রেটিক নার্সিংয়ের ওপর যদি কেউ ডিপ্লোমা করে থাকো সেক্ষেত্রে তোমরা কিন্তু পাঁচ নম্বর এক্ষেত্রে পাবে। দু নম্বর রয়েছে, দু নম্বর যেটা সেটা হচ্ছে জেরিয়াটিক নার্সিংয়ের ওপর, অর্থাৎ জেরিয়াটিক নার্সিংয়ের ওপর যদি কেউ ডিপ্লোমা ওয়ান ইয়ারের করে থাকো এখানেও কিন্তু তুমি পাঁচ নম্বর পেয়ে যাবে। গুরুত্বপূর্ণ এই কোর্সটি। তিন নম্বর হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা course, cardiothoracic nursing, cardiothoracic nursing diploma. এক্ষেত্রে কার্ডিওথোরাসিক নার্সিং ডিপ্লোমা এটা ওয়ান ইয়ারের কোর্স, এটা খুব কম এখানে ওয়েস্ট বেঙ্গলে হয়ে থাকে এবং এটার ডিমান্ড কিন্তু অনেকটাই। এই ডিপ্লোমাটা করলে কিন্তু যথারীতি তোমরা পাঁচ নম্বর যেটা রয়েছে অর্থাৎ W B H R B staff nurse grade two এ যে পাঁচ নম্বর থাকে ডিপ্লোমার, সেই পাঁচ নম্বর কিন্তু পেয়ে যাবে। এডুকেশন রিলেটেড কোনো ডিপ্লোমা কিন্তু সেইভাবে অ্যাকসেপ্টেড নয়, এটা কিন্তু হেলথ রিলেটেড ডিপ্লোমা তোমাদের করতে হবে, এটা খেয়াল রাখতে হবে। কারণ অনেকেই জানতে চেয়েছিলে কম্পিউটার রিলেটেড ডিপ্লোমা বা আদার্স কিছু ডিপ্লোমা রয়েছে, সেগুলি অ্যাকসেপ্টেড নয়। নাম্বার ফোর, চার নম্বর যেটা বলবো, চার নম্বর হচ্ছে নিউরোলজি নার্সিং এর ওপর ডিপ্লোমা। নিউরোলজি নার্সিং এর ওপর যদি ডিপ্লোমা করা থাকে কারোর, তাহলে কিন্তু এক্ষেত্রে তুমি পাঁচ নম্বর পাবে। চার নম্বর যেটা বললাম, নিউরোলজি নার্সিংয়ের ওপর ডিপ্লোমা যদি কারোর করা থাকে তাহলে কিন্তু পাঁচ নম্বর অবশ্যই কিন্তু পেয়ে যাবে।
নেক্সট পাঁচ নম্বর ডিপ্লোমা যার কথা বলবো সেটা হচ্ছে নিওনেটাল নিওনেটাল নার্সিং ডিপ্লোমা। এটাও কিন্তু ওয়ান ইয়ারের কোর্স। এই কোর্সটা বিভিন্ন জায়গাতে হয়ে থাকে, পরে আমি আলোচনা করছি যে কোথায় কোথায় হয়। ছ নম্বর সেটা হচ্ছে মিডওয়াইফারি ডিপ্লোমা। তাহলে অনেকে বলবে যে আমি gnm করেছি তিন বছর, সেটাও তো একটা ডিপ্লোমা, কিন্তু ওই ডিপ্লোমাটা এক্ষেত্রে তুমি করে আবেদন করছো, কিন্তু আমি যে ডিপ্লোমার কথা বলছি মিডওয়াইফারি ডিপ্লোমা, এটা ওয়ান ইয়ারের, gnm তিন বছরের হয়। আর মিডওয়াইফারি ডিপ্লোমা যেটা রয়েছে সেটা ওয়ান ইয়ারের, এবং এই কোর্সটাও কিন্তু অ্যাকসেপ্টেড, এবং এটা করলেও তুমি কিন্তু পাঁচ নম্বর যেটা রয়েছে গুরুত্বপূর্ণ পাঁচ নম্বর ইন্টারভিউয়ের সাথে তোমরা বুঝতেই পারছো, কারণ যেখানে জিরো পয়েন্ট জিরো ওয়ান নাম্বারে ক্যান্ডিডেট আরেকজন ক্যান্ডিডেট থেকে বঞ্চিত হচ্ছে, সেখানে কিন্তু পাঁচ নম্বরের কতটা গুরুত্ব সেটাও আশা করি তোমরা বুঝতে পারছো। লাস্ট যেটা বলবো নাম্বার সেভেন, নাম্বার সেভেন যেটা রয়েছে operation room theatre, operation room theatre diploma, অর্থাৎ ওটি রিলেটেড ডিপ্লোমা যদি কেউ করে থাকো তাহলে এই কোর্সটিও কিন্তু অ্যাকসেপ্টেড, এবং এখানেও কিন্তু তোমরা পাঁচ নম্বর অবশ্যই পাবে। অর্থাৎ যে সাতটি ডিপ্লোমার কথা বললাম আমি আরেকবার রিপিট করে দিচ্ছি প্রত্যেকের জন্য, চাইলে তোমরা নোট করে নিতে পারো। এক নম্বর হচ্ছে সাইকিয়াট্রিক নার্সিং ডিপ্লোমা, দু নম্বর হচ্ছে জেরিয়াট্রিক নার্সিং ডিপ্লোমা, তিন নম্বর হচ্ছে কার্ডিওথোরাসিক নার্সিং ডিপ্লোমা, চার নম্বর হচ্ছে নিউরোলজি নার্সিং ডিপ্লোমা, পাঁচ নম্বর হচ্ছে নিওনেটাল নার্সিং ডিপ্লোমা, ছ নম্বর মিডওয়াইফারি নার্সিং ডিপ্লোমা এবং সাত নম্বর হচ্ছে অপারেশন রুম থিয়েটার টেকনোলজি সংক্রান্ত ডিপ্লোমা। এবার চলে আসছি যে কোথায় কোথায় এই ডিপ্লোমাগুলি করানো হয়, কারণ অনেকেই এটা কমেন্ট বক্সে কমেন্টস করবে যে এই ডিপ্লোমাগুলি পশ্চিমবঙ্গে কোথায় করানো হয় এবং সারা ভারতবর্ষে কোথায় করানো হয়। প্রথমে একটা বিষয় তোমাদের বলে দিচ্ছি যে এক্ষেত্রে ভেলোরে ভেলোরে কিন্তু ডিপ্লোমা, অনেক ডিপ্লোমা রয়েছে যেগুলি করানো হয়। যারা বাইরে থেকে করতে চাইছো ডিপ্লোমা, ভেলোরে সরকারিভাবে অনেক ডিপ্লোমা কিন্তু করানো হয়, হেলথ রিলেটেড ডিপ্লোমা।
এটা তোমরা অবশ্যই একটু খবর নেবে, এটা এক নাম্বার। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে দু নম্বর, ওয়েস্ট বেঙ্গলে কোথায় কোথায় করানো হয়? ওয়েস্ট বেঙ্গলে বেসরকারিভাবে পরে আলোচনা করছি বেসরকারিভাবে কোথায় করানো হয়। প্রথমে সরকারিভাবে আবেদন তোমরা কোথায় করতে পারবে। এনআরএস, এনআরএসে সরকারিভাবে এক্ষেত্রে ডিপ্লোমা করানো হয় কার্ডিওথোরাসিক, অর্থাৎ যেটা আমি তিন নম্বর বলেছিলাম, তিন নম্বর ডিপ্লোমাটা কিন্তু কার্ডিওথোরাসিক ডিপ্লোমা। এটা তোমরা এনআরএসে নিজে ভিজিট করে বা ফোন করে খবর নিতে পারো কখন এটা প্রকাশিত হয় কার্ডিওথোরাসিক ডিপ্লোমা। তোমাদেরকে একটু সার্চ করতে হবে বা নিজেরা গিয়ে এক্ষেত্রে খবর নিতে পারো, অনুসন্ধান করতে পারো। এনআরএসে কার্ডিওথোরাসিক ডিপ্লোমা এক্ষেত্রে কিন্তু করানো হয়। নেক্সট যেটা বলবো যে ওয়েস্ট বেঙ্গলে বেসরকারি যে ইনস্টিটিউটগুলি রয়েছে তার মধ্যে এশিয়া হার্ট ফাউন্ডেশনস, সংক্ষেপে আমি এটা লিখে রাখছি, এশিয়া হার্ট ফাউন্ডেশনস, এখানে mainly cardiothoracic diploma, cardiothoracic diploma এবং তার সাথে নিউরোলজি ডিপ্লোমা করানো হয়। এশিয়া হার্ট ফাউন্ডেশন বেসরকারি সংস্থা, এটাও তোমরা চাইলে গুগলে সার্চ করে তাদের ফোন নম্বরে ফোন করে জানতে পারো যে ডিপ্লোমাগুলি কখন প্রকাশিত হয়, তাদের অ্যাড কখন দেওয়া হয় বা পাবলিশ করা হয়, কোর্সগুলি কখন শুরু হয়, এগুলি ডিটেলস তোমরা কিন্তু সেখান থেকে পেয়ে যাবে। মূলত হচ্ছে এশিয়া হার্ট হার্ট ফাউন্ডেশনের এক্ষেত্রে কার্ডিওথোরাসিক ডিপ্লোমা এবং নিউরোলজি সংক্রান্ত ডিপ্লোমা। নেক্সট যেটা বলবো যে এনআরএসে আরেকটি কোর্স তোমরা খবর নিতে পারো, সাইকিয়াট্রিক ডিপ্লোমাও কিন্তু সেখানে সম্ভবত বিগত বছরে শুরু হয়েছে, তোমরা একটু খবর নেবে। ইনস্টিটিউট অফ সাইকিয়াট্রিক যেটা রয়েছে সেটা হচ্ছে সাইকিয়াট্রিক নার্সিংয়ের ওপর ডিপ্লোমা করানো হয়। ইনস্টিটিউট অফ সাইকিয়াট্রিক যেটা রয়েছে সেখানে কিন্তু সাইকিয়াট্রিক নার্সিংয়ের ওপর ওয়ান ইয়ার ডিপ্লোমা করানো হয়। তবে একটা বিষয় তোমাদের বলে রাখি যে বিভিন্ন ইনস্টিটিউশনে অ্যাপ্লাই করার ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গলে ওয়ান ইয়ার কিন্তু এক্সপিরিয়েন্স চাওয়া হয়, অর্থাৎ ওয়ান ইয়ার্স তুমি যে কোনো হসপিটালে কাজ করার ওয়ান ইয়ার কিন্তু একটা এক্সপিরিয়েন্স তারা কিন্তু এক্ষেত্রে দেখে থাকে। যেমন এনআরএস বা Asia heart foundation one year এক্সপিরিয়েন্সটা কিন্তু অনেক সময় প্রয়োজন হয়, কিছু কিছু বেসরকারি ইনস্টিটিউটে প্রয়োজন সেইভাবে হয় না। এটা ডিপেন্ড করছে সম্পূর্ণ নোটিফিকেশনের ওপর এবং এক্ষেত্রে মূলত যখন নোটিশ পাবলিশ হবে সেটা ভালোভাবে সেখানে স্টাডি করবে এবং সেখানে ডিটেলসটা কিন্তু পেয়ে যাবে।
এবার চলে আসছি যে সমস্ত কোর্সগুলি বললাম, এছাড়া আরও কিছু কিছু কোর্স রয়েছে, সেগুলি করার আগে অবশ্যই স্বাস্থ্য ভবন থেকে তোমরা জেনে নেবে, হেলথ ডিপার্টমেন্ট থেকে বা স্বাস্থ্য ভবন থেকে তোমরা জেনে নেবে সেই ডিপ্লোমাগুলি করলে আদৌ তোমরা পাঁচ নম্বর পাবে কি না। কারণ আমি যেগুলি বললাম এগুলিতে কিন্তু পাঁচ নম্বর যারা করেছে তারা কিন্তু পেয়েছে। এছাড়া আরও কিছু ডিপ্লোমা রয়েছে যেগুলি হেলথ রিলেটেড অনেক ডিপ্লোমা হয়ে থাকে, সেই ডিপ্লোমাগুলিও কিন্তু করার আগে অবশ্যই একবার নিজেরা হেলথ ডিপার্টমেন্টে যোগাযোগ করবে এবং জেনে নেবে যে এই ডিপ্লোমাগুলি করলে পাঁচ নম্বর পাবে কি না। ভিডিওটা প্রচুর শেয়ার করো বন্ধুদের উদ্দেশ্যে, কারণ এটা একটা গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও যেটা সকলেরই অজানা। তাই ভিডিওটা প্রচুর শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করো এবং বন্ধুদের উদ্দেশ্যে ভিডিও শেয়ার করবে। ভিডিওটাতে প্রত্যেকে সবাই একটা করে অবশ্যই কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে বলছি, ভিডিওটাতে প্রত্যেকে যারা এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই ভিডিওটাতে একটা করে কিন্তু লাইক অবশ্যই দেবে এবং কারো যদি কোনো কোশ্চেন্স থাকে তাহলে কমেন্ট বক্স সেকশানে কিন্তু অবশ্যই কমেন্টস করো। আজকের ভিডিও এই।